তো মক্কার মানুষগুলো বলতো মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলছে। তো আল্লাহ পাকের পছন্দ হলো না। আল্লাহ বলছেন ঠিক আছে, মুহাম্মদ বানিয়ে বলছে তো তোমরাও একটা বানাও না তাহলে। ও তো একা, তোমরা তো কুরাইশ পুরো সবাই আছো, পুরো কুরাইশ গোষ্ঠী সবাই মিলে একটা বানিয়ে দেখাও। কুরাইশ গোষ্ঠী সবাই মিলে একটা সূরা বানাতে পারেনি। আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছিলেন, ফাতু বিসূরাতিম মিন মিসলি, আল্লাহর কোরআন ঠিক আছে তোমরাও নিয়ে আসো এটার অনুরূপ একটা সূরা। ফাতু, তোমরা নিয়ে আসো, বিসূরাতিন, একটি সূরা, মিন মিসলি, এই এটার অনুরূপ, এটার মতো একটা সূরা বানিয়ে দেখাও। পুরো কুরাইশ গোষ্ঠী বসলো, অনেক চেষ্টা করলো, একটা সূরা নকল করতে পারলো না, মুখটা পুড়ে গেল, অপমান অপদস্থ হয়ে গেল। একবার জোরে হয় না সুবহান। তারা পারবে? আজকে পারবে কেউ? হ্যাঁ, আজকে কেউ পারবে না, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। চ্যাট জিপিটি এআই একটা সফটওয়্যার আছে না মোবাইলে সব এখন? হ্যাঁ, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা এখন নানান রকম অনেক উঠেছে। তো যাই হোক, তো আমি গত মাস দুয়েক আগে একটা ভিডিও দেখছিলাম একজনের, প্রায় তিরিশ চৌত্রিশ মিনিটের ভিডিও। তো তিনি ওখানে অনেক কিছু বর্ণনা করেছেন এই এই বিষয়ে বলতে বলতে বলছেন, চ্যাট জিপিটিকে প্রশ্ন করা হলো যে কোরআন শরীফের মতো করে কোনো সূরা বানানো সম্ভব কিনা। চ্যাট জিপিটির জবাব, কোরআন কোনো মানব সৃষ্ট কিছু নয়, এটা আল্লাহ পাকের কথা, আর এটার নকল করাটাও সম্ভব নয়। একবার জোরে হয় না সুবহান। আজও পর্যন্ত নকল করতে কেউ পারেনি, কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের পরেও এটার নকল করতে পারবে না। কেন? কেননা এটা আল্লাহ পাকের কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা। একবার জোরে হয় না সুবহান। সেই কোরআন নাজিলের মাস সামনে আসছে না? কোরআন নাজিলের মাস কোনটা? এ জোরে বলেন, রমজান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। একবার জোরে হয় না সুবহান। রমজান মাস সেই মাস যে মাসে আমি আল্লাহ কোরআন শরীফকে নাজিল করেছি, অবতীর্ণ করেছি। জোরে হয় না সুবহান। আমি এই বিষয়ে বিস্তারিত বলবো না, আলোচনা একেবারে শেষের দিকে, সময় হয়ে গেছে, বিদায় নিতে হবে। তাই শেষ বেলায় বলি, রমজান শরীফ সামনে আসছে, আপনি এখন থেকে রেডি হন। আল্লাহ দুই মাস আগে থেকে বান্দাকে রেডি করছেন। যেদিন রজবের চাঁদ দেখা গেছে সেদিন থেকে আল্লাহ রেডি করছেন। এ রেডি হও, সামনে নেকি সঞ্চয়ের শ্রেষ্ঠ মাস আসছে রমজান, তুমি বেশি বেশি করে নেকি সঞ্চয় করে নিও। একবার জোরে হয় না সুবহান। এই মাসে আল্লাহ রেখেছেন সাহারি, রেখেছেন রোজা, রেখেছেন ইফতারি। আল্লাহ এই মাসে আপনার আমার জন্য রেখে দিয়েছেন সালাতুত তারাবি। একবার জোরে হয় না সুবহান। এই আসছেন।
আসছেন হুজুর? কোনটা না হুজুর এলে আমাকে বলবেন, আমি এখান থেকে তাকবীর দেবো, ঠিক আছে? তো কোথায় ছিলাম আলোচনা? হ্যাঁ, তো রমজান মাসে আল্লাহ অনেক কিছু নিয়ামত রেখেছেন। এই রমজানে আল্লাহ আপনার আমার জন্য রেখে দিয়েছেন কোরআন শরীফ তেলাওয়াত। এটা কোরআন শরীফ নাজিলের মাস, একবার জোরে হয় না সুবহান। আচ্ছা, যে মাসে কোরআন শরীফ নাজিল হয়েছে ওই মাসে আমাদের কি করণীয়? একটু বেশি বেশি করে ফেসবুকে রিলস দেখা, কোরআন শরীফ পড়া। হাত তুলিয়ে আমি কষ্ট দেবো না, আর আপনাকে অপমানিত এই মানে এটাও চাই না যে আপনি এটা বোধ করেন, এটা ফিল করেন, আমি চাই না। কিন্তু আমাদের সমাজে অধিকাংশ মানুষ আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতে জানি না। কথা ঠিক না বলবো? জানি না। আমরা সব শিখলাম, কোরআন শরীফ তেলাওয়াত করাটা শিখলাম না। এটা বড় লজ্জাজনক বিষয়। আল্লাহ মাফ করেন। এই এই বছরে যারা কোরআন শরীফ তেলাওয়াত করা জানেন না, এই বছরে রমজানে অবশ্যই শিখে নেবেন। বেশি দিন লাগবে না, খুব জোর হলে বারো থেকে চোদ্দ দিন লাগবে। কতদিন? কোরআন শরীফ তেলাওয়াত করাটা কঠিন কিছু নয়। আল্লাহ এটাকে সবচেয়ে আসান, সবচেয়ে সহজ করেছেন। একবার জোরে হয় না সুবহান। মোটর সাইকেল চালানো আপনি জানেন না, শিখতে চান, সহজ না সহজ নয়? কথা বলে না কেন? মোটর সাইকেল চালানো শিখতে গেলে যে কৌতূহল লাগে, যে আগ্রহ লাগে, কোরআন শরীফ তেলাওয়াত করা শিখতে অত আগ্রহ লাগবে না, ওয়ান পার্সেন্ট লাগবে। ওটার ওটার কত? ওয়ান পার্সেন্ট লাগবে। যে আগ্রহ নিয়ে, যে যশ নিয়ে আপনি মোটর সাইকেল চালানো শিখতে চান, তার ওয়ান পার্সেন্ট দেন কোরআন শরীফ তেলাওয়াতে, আপনি শিখে যাবেন। কথা কেন বললাম? কেননা আপনার মনোযোগটা দরকার। কি দরকার? আপনার মনোযোগটা দরকার, সেটাই তো নেই। এই বছরে রমজানে আপনি এটাকে অবশ্যই শিখে নেবেন। ইমাম সাহেব আছেন তার কাছে, অথবা আপনার পরিবারের কেউ তেলাওয়াত জানেন তার কাছে শিখে নেন। ধরে নিলাম পনেরোটা দিন শিখে গেলেন, বাকি পনেরো দিন তো নিজে তেলাওয়াত করতে পারবেন। কথা ঠিক না বল? বাকি পনেরো দিন না সারা জীবন? হ্যাঁ, পনেরোটা দিন কষ্ট করে শিখে নিলেন, সারাটা জীবন যখন মন চাইবে একবার পেড়ে খুলে তিলাওয়াত করে তিলাওয়াতের সওয়াব নিতে পারবো, আল্লাহকে খুশি করতে পারবো। জোরে হয় না? আর একটু জোরে হয় না? এই বছরে অবশ্যই শিখে নেবেন। একটা টাইম বার করবেন যে এই টাইমটা আমি শিখবো। আসরের নামাজ পড়ে বাইরে বেরিয়ে ওই সানের ঘাটে পুকুর পাড়ে বসে এর গীবত তার গীবত চগলখড়ি পরনিন্দা না করে যাও, একটু কোরআন শরীফ তেলাওয়াত করাটা শেখো।
অধিকাংশ জায়গায় রমজান মাসে আসরের নামাজ পড়ে নিয়ে শানের ঘাটে, পুকুর পাড়ে, মাচায় বসে বসে গিবত হয় না হয়নি? কথা বলে না কেন? হুজুর আসছে না, এই তাকবীর।